আলাইকুম, সকলকে স্বাগতম জানাচ্ছি ফারদিন ফার্নিচার পক্ষ থেকে। আজকে আপনাদেরকে দেখাবো খুবই বার্নিশ ছাড়া একবার র কাঠের কিছু আপনার sofa. তো এই sofa গুলো হচ্ছে এখন মতো কোনো বার্নিশ করা হয়নি, এগুলো ফুল ভিক্টোরিয়া শেপের sofa, বিভিন্ন ডিজাইনের। ফুল ভিক্টোরিয়ার মধ্যে আমরা অনেক ধরনের ডিজাইন করে থাকি। তো এইটা হচ্ছে একটা ফুল ভিক্টোরিয়া sofa, এটা হচ্ছে টু টু ওয়ান, একটি টি table থাকবে, সাথে দুইটা ছোটো table থাকবে। এটা হচ্ছে হাতির পায়া sofa, এটা হচ্ছে একটা ফুল ভিক্টোরিয়া একটু অন্য ডিজাইনের মধ্যে করা। ইভেন এটা হচ্ছে ফুল ভিক্টোরিয়া একটু অন্য ডিজাইনের মধ্যে করা। তো এগুলো হচ্ছে সম্পূর্ণ আপনার বার্নিশ ছাড়া। তো এটাগুলো লেকার বা হ্যান্ড বার্নিশ যে কোনোটা করে নিতে পারবেন, খুবই চমৎকার ডিজাইনের। আর হচ্ছে সম্পূর্ণ চিটাগং সেগুনের। এখানে হচ্ছে চিটাগং সেগুন ছাড়া অন্য কোনো কাঠ ইউজ করা হয়নি। একবার রকার দেখিয়ে দিলাম। আমাদেরকে অনেকে কমেন্ট করেন যে মানে আপনার বার্নিশ ছাড়া আপনারা দেখে যান, সেজন্য আজকে দেখিয়ে দিলাম। তো এগুলো হচ্ছে একবার সম্পূর্ণ বার্নিশ ছাড়া। ইভেন আমাদের এই রুমটাতে বার্নিশ ছাড়া সকল প্রোডাক্টই আমাদের এই রুমটাতে বার্নিশ ছাড়া। তো আমাদের পাশে আরও তিনটা শোরুম আছে, সেখানেও বার্নিশ করা আছে, বার্নিশ ছাড়া বিভিন্ন রকমের আছে। তো আপনারা চাইলে সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারেন।